আমি দুই দলের খেলোয়াড়দের
খেলা কিন্তু জমিয়ে দিল শরীফুল ভাই। একজন রেডার হয়ে যখন ট্যাকেল করে বিশেষ কৌশলে, তখন দর্শকদের একটা বাড়তি উন্মাদনা দেখা যায়। তবে দর্শক, খেলা কিন্তু আজকে দাপটের সাথে খেলছে সেই খুলনার কিং কাশেম। দেখতে পাচ্ছেন দম দিচ্ছে, একজনকে টাচ করেছে কিন্তু তিনি অস্বীকার করছেন। দেখা যাক পরিচালক কি করেন। হ্যাঁ, সিদ্ধান্ত হয়েছে, সম্ভবত সেকেন্ড টাইম আবার রেড দিতে হবে। দেখতে পাচ্ছি, ইয়েস, আবারও সেই খুলনার কিং কাশেম রেড দিচ্ছে। দেখা যাক এইবারে কি করতে পারে, সে সফলতা নিয়ে ঘরে ফিরবে নাকি। আমার তো মনে হয় খুলনার কিং বলে কথা, সফলতা নিয়েই ঘরে ফিরবে। দর্শক, আমরা কিন্তু দেখব। ইয়েস ইয়েস, বলতে না বলতে একজনকে কিন্তু টাচ করে পতন করলো, একটি পয়েন্ট নিয়ে ফিরলো খুলনার কিং কাশেম। দর্শক, খেলা কিন্তু জমে উঠেছে যশোর নওদা গ্রামের এই মাঠে। দেখতে পাচ্ছেন দর্শকের কোনো কমতি নেই, কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে দর্শক গ্যালারি। দম দিচ্ছে কিন্তু আবারও সেই নাটুয়াপাড়ার রেডার, বেশ বয়স্ক একজন খেলোয়াড়। সম্ভবত আমি আগেও বলেছি, তিনি হয়তো যৌবনকালে অনেক নামি দামি খেলোয়াড় ছিলেন, এই অঞ্চলের একজন সুনামধন্য খেলোয়াড় ছিলেন, যে কারণে এই বয়সে এসেও মাঠে নেমে পড়েছেন। আমাদের কাছে যদিও অপরিচিত একজন খেলোয়াড়, তবে তিনি ভালোই খেলছেন। বেশ জমিয়ে উঠেছে খেলা, জমিয়ে তুলেছেন এই খেলোয়াড়। দেখতে পাচ্ছেন দুই পাশে দুই হট ফেভারিট কর্নার, মাঝখানে কিন্তু রয়েছে রাশেদ এরশাদের মতো ক্যাচাররা। হ্যাঁ, এটা কি হলো, শরীফুল ভাই কিন্তু ঠিক কৌশলে পিছন থেকে তাকে ঘিরে ফেললো। আমরা একটু ব্যতিক্রম খেলা দেখলাম আজকে শরীফুল ভাইয়ের। তিনি কিন্তু বাংলাদেশের তথা বাংলাদেশের বাইরে ইন্ডিয়াতেও অনেক স্বনামধন্য একজন রেডার, দম দিয়ে থাকেন তিনি। তিনি আজকে ট্যাকেল করলেন। যাই হোক দর্শক, আবারও দেখতে পাচ্ছি খুলনার কিং কাশিম কিন্তু আবারও দম দিচ্ছে। তাকে ধরেছিলেন, পা কিন্তু পায়ের গোড়ালি ধরে তাকে রাখা সম্ভব হবে না, রাখতেও পারেনি। একজন খেলোয়াড় আর বেঁচে আছে মাত্র বিপক্ষ দলের। দম দিচ্ছে তিনি এখন, দেখা যাক ট্যাকেল হলে কিন্তু গোল হবে, ট্যাকেল হয় কিনা সেটি আমরা দেখব। না, তিনি কিন্তু সফলতা পেয়ে গেলেন, রাশেদকে টাচ করে পতন করলেন। বিপক্ষ দলের সেই রেডার একজন সতীর্থকে ঘরে ফেরাতে সক্ষম হলেন। খেলোয়াড় সংখ্যা বেড়ে দাঁড়ালো 2-এ। দম দেবে এখন কিন্তু সেই খুলনার কিং কাশেম। কাশেম কিন্তু ধারাবাহিকভাবে দম দিয়েই চলেছে। আমার কাছে মনে হচ্ছে একজনকে পতন করলেও ফিরল।
পতন করেও ফিরল। যেটা বলছিলাম, আমার কাছে মনে হচ্ছে কাশেম আজকে পণ করেছে, সে নিজেই একাই দম দিয়ে গোল করবেন। একটি গোল না হওয়া পর্যন্ত ধারাবাহিকভাবে সেই দম দিবে, সেরকম পণ সে করছে বোধহয়, দম দিচ্ছে কিন্তু বিপক্ষ দলের খেলোয়াড়। দেখা যাক কি হয়। আশরাফুল হট ফেভারিট কর্নার আছে এই পাশে, দেখা যাক, চেষ্টা করেছিল আশরাফুল কিন্তু ব্যর্থ হলো। আবারও আরও একজন সতীর্থকে ঘরে ফেরাতে সক্ষম হলো সেই রেডার। আবারও দুইজনে বেড়ে দুইজনে দাঁড়ালো খেলোয়াড় সংখ্যা। এবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দম দেওয়ার ক্ষেত্রে একটু পরিবর্তন আসছে। কাশেমের পরিবর্তে দেখতে পাচ্ছি সেই বিমান ইকবাল, সেই লম্বা খাড়া দেহের অধিকারী খেলোয়াড়, এবং দম দিতে গিয়েই কিন্তু সাথে সাথে একজনকে পতন করে ফিরল, আর একজন খেলোয়াড় অবশিষ্ট মাত্র রয়েছে। এবারে কিন্তু ট্যাকেল হলে গোল হবে, আমরা দেখব গোল হবে কি হবে না। দর্শক অপেক্ষায় থাকবো সেটি দেখার জন্য, দেখা যাক কি হয়। মাঝ মাঠে কিন্তু রাশেদ আজ ওত পেতে আছে, এরশাদ ওত পেতে আছে, আর দুই কর্নারে হায়না মামুন, শরীফুল, আজ দুঃখিত শরীফুল নয় আশরাফুল, দুজনের নামে শেষে ফুল রয়েছে। হ্যাঁ আশরাফুলে কিন্তু শেষে তাকে ট্যাকেল করে ফেললো এবং আমরা এই ম্যাচের প্রথম গোলের দেখাও পেয়ে গেলাম।
16-1।